আসসালামু আলাইকুম এইচএসসি সাতাইশ ব্যাচের প্রিয় স্টুডেন্টরা, তোমরা অলরেডি দেখছো যে আমি এইচএসসি সাতাইশের সায়েন্সের স্টুডেন্টদের জন্য একটা ওয়ান ইয়ার মাস্টার প্ল্যান দিছি, যেটা ফলো করলে তোমরা এক বছরে পুরা এইচএসসি লাইফের পড়াশোনা একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত শেষ করবা। তোমাদের অনেকের কথা ছিল ভাইয়া Commerce স্টুডেন্টদের জন্য একটা দেন, যেহেতু আমাদের সায়েন্সের একাডেমিক টু অ্যাডমিশনের সাথে Commerce এর একাডেমিক টু অ্যাডমিশন, আর্টসের একাডেমিক টু অ্যাডমিশন, আলিমের একাডেমিক টু অ্যাডমিশন লঞ্চ হয়ে গেছে, তাই আজকের এই ভিডিওতে আমরা Commerce স্টুডেন্টদের জন্য একটা ওয়ান ইয়ার মাস্টার প্ল্যান দেওয়ার চেষ্টা করব, যেটা ফলো করলে স্টুডেন্টরা এক বছরে তার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট শেষ করতে পারবে। এখন আমি প্রথমেই এই ভিডিওটা শুরু করার আগেই তোমাদের মনের একটা কোশ্চেন দূর করে দিতে চাই, সেটা হলো রিজন। সেটা হলো যে কমার্সে যারা পড়ি আমরা, তাদের একটা বড় শতাংশ মানুষজনই কিন্তু বিলো অ্যাভারেজ স্টুডেন্ট। সো তোমাদের মনে হইতেই পারে এই ভাই এত কষ্ট করে Commerce নিলাম আবার পড়ার জন্য, এটাই হলো মেন্টালিটিগত ইস্যু। তুমি কমার্সে কখনো বিলো অ্যাভারেজ স্টুডেন্ট পড়া না। আমি যে লাইনটা বললাম এটাও মিথ্যা, এটা প্রতিবাদ করবা। কমার্সে নর্মাল স্টুডেন্টই পড়ে, এবং সায়েন্সের স্টুডেন্ট যদি এক বছরের সিলেবাস শেষ করে প্রি অ্যাডমিশন পড়ে পড়াশোনা করে বুয়েট মেডিকেল ঢাবি স্বপ্ন দেখতে পারে, তুমি কেন ঢাবি স্বপ্ন দেখতেছো না? তুমি কেন এত হাই ক্যালিবার স্বপ্ন, আইবিএ স্বপ্ন দেখতেছো না? প্রথমত স্বপ্ন চেঞ্জ করতে হবে, মেন্টালিটি চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো আর্টস Commerce সায়েন্সের মধ্যে সায়েন্সের পরে যদি কেউ কঠিন থাকে সেটা হলো Commerce. কমার্সের অ্যাকাউন্টিং ফাইন্যান্স যদি তুমি বইটা খুলে দেখে থাকো তাহলে বুঝতে পারবা আমি কেন বলতেছি। বিশেষ করে অ্যাকাউন্টিং, এটা যে কি জাদরাইল একটা সাবজেক্ট, এটা তোমার আইডিয়া নাই। তুমি যদি চিন্তা করো তুমি দুই বছরের সিলেবাসটা শেষ করবা, তোমার জ্ঞাতার্থে বলে রাখি গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ভর্তি পরীক্ষায় পাশ করছিল, not chance পাইছে, এরা টেন পার্সেন্ট মানুষজন পাশ করছিল এবং চান্স পাইছিল মাত্র ওয়ান পার্সেন্ট মানুষজন, মাত্র ওয়ান পার্সেন্ট। সো এই যে ঘটনাটা ঘটতেছে তোমাদের কমার্সের পোলাপানের সাথে, এটা রিজন হলো তোমরা উদাসীন। তোমরা যদি চিন্তা করো দুই বছরের সিলেবাস শেষ করবো, তাহলে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করবে কে, তোমার শর্টকাট পড়বে কে, তোমার টেস্ট পেপার সলভ করবে কে? সো যদি আজীবনই কমার্সের স্টুডেন্টের মতো টাইনা টুনা পাস টিটিপি দলে যাইতে চাও তাহলে দেখিও না এই ভিডিও, এই টার্গেট দরকার নেই। আর যদি মনে হয় যে না Commerce থেকে একটা ইতিহাস করব, তাহলে এক বছর যদি আমরা টার্গেট করি তাহলে হয়তো বা বারো মাসে হবে না, তেরো হতে হবে, পনেরোতে হবে, ষোলোতে হবে, এরকম করে হবে তো কিছু একটা দুই বছরের আগে তো হবে, তার মধ্যে টেস্ট পেপার সলভ করতে পারবো, তার মধ্যে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবো। কিন্তু যদি আমি টার্গেট করি দুই বছরে শেষ করবো, তাহলে দেখবা পরীক্ষার আগের দিনও দুই একটা চ্যাপ্টার বাকি। সো আমি রিজনটা এখন তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন এই ভিডিওটা বানানোর সময় মার্কেটে কিন্তু কমার্সের নতুন বই এখনো আসে নাই, আমাদের পুরাতন বইগুলো আছে। তোমাদের নতুন বই আসার লক্ষণ হলো যেই বইয়ের পিছনে এইচএসসি পঁচিশ ব্যাচের কোশ্চেন থাকবে, এইচএসসি পঁচিশ ব্যাচের কোশ্চেন থাকবে, সেটা হলো তোমাদের নতুন বই। তো এই বই আসতে এক দুই মাস লেট আছে, এক দুই মাস বসে থাকবো না। আমরা যেটা করব, আমরা পুরাতন বই কিনবো অথবা আমাদের পিডিএফ পড়বো। আমাদের Commerce Academic to Admission আমরা কিন্তু বইগুলা দাগানো পিডিএফ দিয়ে দিছি অলরেডি। সো তুমি যদি Academic to Admission কোর্সে থাকো, তুমি পিডিএফ দেখে পড়তে পারবা। আমাদের কাছে না পড়লেও অনলাইনে গুগল সার্চ করলেও তুমি অনেকগুলা সাবজেক্টের পিডিএফ বই পাওয়া যাবা। সো পুরাতন বই তোমাকে পড়তে হবে। এরপরে আসো, সেটা হলো যে কমার্সের পোলাপান রান ফাস্ট রান সিক্রেটলি। তোমাদের একটা জিনিস অ্যাস্টনিশিং লাগছে আমার দেখে, সেটা হলো যে সায়েন্সের ফিজিক্সের কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা বই। অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে দেখা গেল যে বই হলো চারটা, অর্থাৎ অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের দুইটা পেপার, অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের দুইটা পেপার, টোটাল চারটা বই। সো এই যে আমাদের চার চারটা বই, এই জিনিসটা কিন্তু আমাকে বুঝতে হবে যে একটা সাবজেক্টের। এবং আমি যদি চিন্তা করি যে আমি ধীরে ধীরে আগাবো, মেজরিটি কোচিং সেন্টার প্ল্যাটফর্ম ভাইয়া সবাই ধীরে ধীরে আগাইতে চাবে, কিন্তু আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এই যুদ্ধটা আমার একার এবং আমি এটা আমাকে সিক্রেটলি করতে হবে। অর্থাৎ আমার কোচিং প্রাইভেট বাকি সব কিছু মিলাও বাসায় আমি তোমার জায়গায় থাকলে রাত নয়টা থেকে মোটামুটি রাত বারোটা পর্যন্ত একটা সময় নিয়ে এই পড়াশোনাটা করতাম। তিন থেকে চার ঘন্টা ডেইলি যদি আমি এখানে ইনভেস্ট করি আমাদের Academic to Admission কোর্সে, তাইলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের অনলাইনে দেখবা যে তোমাদের কমার্সে যদি কেউ কিছু পড়ায় সেটা হলো ঘুরে উল্টে accounting, finance, management, economics, statistics, এগুলো নিয়ে কেউ পড়ায় না। এগুলো কিন্তু আমাদের কোর্সে ইনক্লুডেড আছে। এখন যদি আসি আমরা যে তোমরা প্রথম যেটা করবা সাবজেক্ট ফিক্স করবা যে তুমি কি কি নিচ্ছ, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট তিনটাই তো তোমরা নর্মালি নেওই, চতুর্থ কোন সাবজেক্টটা নিচ্ছ সেই সাবজেক্টটা আগে ফিক্স করে ফেলবা। মোটামুটি তোমাদের সবগুলা সাবজেক্টই আমাদের কোর্সে ইনক্লুডেড আছে। দেন তুমি কি করবা সেটা হলো স্টার্ট করবা। এখন একটু তাকায় দেখো, তোমরা যারা Academic to Admission কোর্সে আসো, একদম শুরুতে কোর্সের শুরুতে দেখবা এই মাস্টার প্ল্যান রুটিনটা দেওয়া আছে, এটা অবশ্যই প্রিন্ট করে নিবা। প্রিন্ট করে নিয়ে তুমি ওইটা কিন্তু ওই প্ল্যানটাই কিন্তু এখানে আমি বলতেছি, ঠিক আছে? আমি Academic to Admission প্ল্যান অনুযায়ী বলবো। সো এটা প্রিন্ট করে নিলে তোমার সামনে যদি থাকো প্রতিদিন তুমি পড়বা, টিক মারবা, ট্র্যাক করতে পারতেছো তুমি। অনলাইনে কিন্তু ট্র্যাকিং হয় না, ওকে? এরপরে আসি, সেটা হলো যে আমাদের প্রথম ছয় মাসে আমরা যেটা করব, আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে কমার্সের, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, বাকি যেগুলো আছে, এই গ্রুপ সাবজেক্টগুলো আমরা প্রথম ছয় মাসে পড়াশোনার চেষ্টা করব, ঠিক আছে? সো এখন এই গ্রুপ সাবজেক্টের আমাদের প্রথম ছয় মাসের টার্গেট হলো যে আমাদের একাডেমিক পার্টটা শেষ করা। প্রথম ছয় মাসে আমাদের একাডেমিক পার্ট শেষ করতে হবে। সো তুমি যখন কোর্সে যাবা তুমি প্রথমে পাবা যে আমাদের একাডেমিক ক্লাস, ঠিক আছে? প্রথম যেগুলা পাবা সেটা হলো একাডেমিক ডিটেল ক্লাস। একাডেমিক ক্লাসে টিচার শুধু বেসিক আলোচনা করবে, সূত্র প্রতিপাদন এসব দেখাবে, একটা চ্যাপ্টার পড়ায় দিল। এই ক্লাসটা করার পরে তোমার কাজ কি বলো দেখি? তোমার কাজ হলো মূল বই রিডিং পড়া, মূল বই রিডিং, ঠিক আছে? মূল বই রিডিং পড়া হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের ম্যাথ সলভিং করতে হবে। দেখো তোমাদের কমার্সে কিন্তু ম্যাথের ভালো আধিক্য আছে, অ্যাকাউন্টিংয়ে ম্যাথ আছে, ফাইন্যান্সের একটা পেপারে ম্যাথ আছে, ম্যানেজমেন্টে কিছু কিছু ক্ষেত্রে ম্যাথ আছে, বিশেষ করে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্সের ম্যাথগুলা যথেষ্ট টাফ। সো এই ম্যাথগুলোর জন্য তোমরা এখানে কিন্তু সেপারেটলি আমাদের ম্যাথ সলভিং ক্লাস পাবা, যেখানে টিচার আসে বিভিন্ন রাইটার ম্যাথ সলভ করাইছে। এখন দেখো তোমাদের জন্য আমি একটা বই লিখছিলাম নিজে, লুকাস ম্যাথ অ্যানালাইসিস, এই বইটা কিনতে পারো। এই বইটা লেখার সময় আমি যেটা রিয়েলাইজ করছি সেটা হলো কমার্সের ম্যাথে, যেমন ধরো তোমার জাবেদা বা সেটা হচ্ছে আর্থিক বিবরণী বা এক ঘোড়া নগদান, দুই ঘোড়া নগদান, এরকম কোনো একটা টাইপ করার একটা প্রসেস আছে, এবং একই টাইপের আন্ডারে তোমাদের বইতে দেখবা দুইশো আড়াইশো ম্যাথ, একশো ম্যাথ একশো সৃজনশীল দেওয়া আছে। এত তোমার করার দরকার নাই। তুমি যেটা করবা, টিচার তোমাকে প্রতি টাইপের একটা করে ম্যাথ করাইছে না, তুমি বইয়ের মধ্যে প্রতি টাইপের পার টাইপ একটা করে ম্যাথ করবা। সো ম্যাথ সলভিং ক্লাস করার পরে নিজে হাতে লিখে পার টাইপ একটা করে ম্যাথ করবা, মোর দেন ইনাফ। সায়েন্সের জন্য সায়েন্সের পোলাপানদের ফিজিক্সের দুই তিনটা রাইটার পড়তে লাগে, তোমাদের কমার্সে এত কমপ্লেক্স ম্যাথ আসে না। সো তোমাদের একটা রাইটারেরই যদি আমি টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করে ফেলতে পারি তাহলে শেষ। সো প্রথম ছয় মাসে আমাদের টার্গেট কি থাকবে, আমাদের একাডেমিক ক্লাসগুলো করা এবং ম্যাথ সলভিং ক্লাসগুলো করে ফেলা। এখানে তুমি দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের নাম সহ এই চ্যাপ্টারে কি কি পড়বা, দেন লাস্ট একটা রিপোর্টিং আছে যে আমার এটা কমপ্লিট হয়েছে কিনা। সো কমপ্লিট করার পরে টিক মারা দিবা। পরবর্তী তিন মাস, নেক্সট থ্রি মান্থে আমাদের দুই নম্বরে নেক্সট থ্রি মাসের আমাদের টার্গেট হলো ইবিআই শেষ করা, অর্থাৎ ইংলিশ, বাংলা আর আইসিটি শেষ করা। ইংলিশ, বাংলা, আইসিটিরও তোমরা ক্লাস পায়ে যাবা এখানে, এগুলোর কোনো অ্যাডমিশন ক্লাসের দরকার নেই। তুমি হলো সুন্দর মতো একাডেমিক একটা ক্লাস করবা, দেন তুমি রিডিং পড়বা, ক্লাস করার পরে মূল বই রিডিং পড়বা। পারলে এই টাইমটাতে একটু আইসিটিটাতে একটু এক্সট্রা ফোকাস দিবা। এই তিন মাসের মধ্যে প্রথম দুই মাস আমরা কিন্তু ইবিআই পড়ব, প্রথম টু দুই মাস। পরবর্তী এক মাস এই টাইমলাইনের মধ্যে কিন্তু আমাদের কলেজের পরীক্ষা শুরু হয়ে যাবে। সো পরবর্তী এক মাসে আমাকে যেটা করতে হবে সেটা হলো টেস্ট পেপার সলভিং ক্লাস করতে হবে। তুমি তোমাদের কোর্সে পাবা কিন্তু আলাদা করে টেস্ট পেপার সলভিং ক্লাসও কিন্তু আছে। সো এই টাইমটাতে যেহেতু কলেজে পরীক্ষা আসবে, আমরা টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করবো এবং কোর্সের মধ্যে তুমি একটা বই পাবা কিউএনএ বিজনেস স্টাডি সাজেশন। এই বইটার ভিতরে তুমি দেখবা যে বইটা কেমনে লেখা আমি তোমাকে দেখাই। সিম্পলি আমাদের টপিক দেওয়া আছে, টপিক কত কত সালে কোন কোন বোর্ডে আসছে। সো এই টপিক থেকেই কিন্তু তোমার বোর্ড পরীক্ষা এবং কলেজের পরীক্ষায় কমন আসবে। সো তুমি বিজনেস স্টাডিজ সাজেশন পড়বা, হ্যাঁ, এবং সাজেশন পড়ার আগে আগে টেস্ট পেপার সলভিং ক্লাস করলা, নিজে তারপর টেস্ট পেপারে দুই একটা ম্যাথ করার চেষ্টা করলা, ভাইয়া তখন টেস্ট পেপার পাবো না, পুরাতন টেস্ট পেপার ফলো করো। যদি কিছুই না করতে পারো আমার ক্লাস করলেই না। দেন হইলো আমাদের সুন্দর মতো টেস্ট বিজনেস স্টাডিজ সাজেশনটা ফলো করবো। এই দিয়ে অবশ্যই অবশ্যই আমরা কিন্তু কলেজের যে এক্সাম এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্স দিয়ে এক্সামটা দিব। আমরা এখানে দায় সারা কাজ করব না। তো আমাদের ছয় তিনে নয় মাস গেল, এরপরে দুই মাসের একটা স্লট আছে। এই দুই মাস হলো আমাদেরকে একটু অ্যাডমিশন মূলত প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। দেখো, সায়েন্সের পোলাপান কিন্তু বুয়েট, মেডিকেল, ঢাবির জন্য পড়াশোনা দুই বছর ধরেই করে। তোমরা অ্যাডমিশনের জন্য পড়াশোনা করো শুধুমাত্র কোচিংয়ের তিন মাস। এই জন্য তোমাদের চান্স পাওয়ার হারটা কম না, শুধু তোমাদের পাশ করার হারটাও কম। এই জিনিসটা চেঞ্জ হইতে হবে। দেখো, সায়েন্সের পোলাপান যে সাবজেক্টগুলো পড়ে ওদের physics, chemistry, math, biology direct ওগুলাই আসে পরীক্ষায়, ঠিক আছে? কিন্তু তোমাদের অ্যাকাউন্টিংয়ের যে বড় বড় ছকালা ম্যাথ, এটা ঢাবিতে আসে না। তোমাদের ফাইন্যান্সের যে বড় ক্রিটিক্যাল ক্যালকুলেশন ক্যালকুলেটারে করতে হয়, ওটা অবশ্যই ঢাবিতে আসে না। অর্থাৎ তোমাদের পড়ার সাথে তোমাদের ভর্তি পরীক্ষার সিলেবাসের একটা হিউজ ডিফারেন্স আছে। সো এই জন্য আমরা যেটা করবো, এই টাইমটাতে আমরা অ্যাডমিশন এমসিকিউ নিয়ে একটু ফোকাস করব, এবং এই অ্যাডমিশন এমসিকিউ কিন্তু আমার এইচএসসির এমসিকিউতেও সেম ব্যাকআপ দিবে। সো তুমি কোর্সের ভিতরে দেখবা হলো আমাদের ফুল অ্যাডমিশন ক্লাস আছে, বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস আছে। এই অ্যাডমিশন ক্লাসগুলো করার চেষ্টা করবা, ঠিক আছে? বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাসগুলো করবা। অ্যাডমিশন ক্লাসগুলো তোমার করলে যে সুবিধাটা হবে, তুমি শিখতে পারবা যে কি কি শর্টকাট আসে। কিন্তু ফুল অ্যাডমিশন ক্লাসের চেয়ে বেশি আরেকটা জায়গায় আমি এই দুই মাসে ফোকাস করতে বলবো, সেটা হলো তুমি দেখবা যে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস নামে আলাদা একটা ক্লাস আছে, কোশ্চেন ব্যাংক সলভিং। এখানে আমরা যেটা করছি, ঢাবি, জাবি, রাবি, চবি সহ বড় বড় ভার্সিটির বিগত বছরে সি ইউনিটের কোশ্চেনগুলো টাইপ ওয়াইজ সলভ করাইছি। এই টাইপ ওয়াইজ সলভটা তুমি যদি করে ফেলতে পারো, তোমার আইডিয়া হয়ে যাবে যে তোমার বইয়ের কোন কোন জায়গা থেকে অ্যাডমিশনে আসবে। এই প্রি অ্যাডমিশন পড়াশোনাটা শুধুমাত্র গ্রুপ সাবজেক্ট পর্যন্ত সীমাবদ্ধ রাখো। আমরা বাংলা, ইংলিশ, জিকে তো তোমাদের আসবে, রাইট? সো গ্রুপ সাবজেক্ট পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখলাম এই দুই মাস। সো কোশ্চেন ব্যাংক সলভিং করবো। কোশ্চেন ব্যাংক সলভিং এর সাথে সাথে কিসের কোশ্চেন ব্যাংক? অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক। এটাকে আমরা প্রি অ্যাডমিশন নাম দিচ্ছি। এরপরে লাস্ট এক মাস আছে, এই এক মাসে আমরা মোটামুটি ম্যাচিওর, এবং এই পুরা টাইম জুড়ে যখনই তুমি কোনো একটা ব্রেক পাবা, এই পুরা টাইম জুড়ে যখনই কোনো ব্রেক পাবা, অবশ্যই তুমি রিভাইজ করবা। অর্থাৎ আগে কোনো কোনো টপিক যদি মিস করে আসো, কোনো টপিক যদি কম বুঝো, ওগুলো রিভাইজ করে ফেলবা। আমাদের কিছু টপিক ওয়াইজ ক্লাসও তুমি এখানে পায়ে যাবা, ঠিক আছে? টপিক ওয়াইজ ক্লাসগুলো, অর্থাৎ ধরো সে টু সে তুমি জাবেদা বুঝো, জাবেদার উপর একটা টপিক ওয়াইজ ক্লাস করলো, এটা তোমার ওই টপিকটাকে স্ট্রেংথেন করবে, তুমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট বুঝবা না। এখন দেখো লাস্ট এক মাসে যে আমরা কি করব, আমরা ফুল অ্যাডমিশনের ক্লাস করব। অর্থাৎ অ্যাডমিশন কোর্সের যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা করব। আমাদের গ্রুপ সাবজেক্ট মোটামুটি কোশ্চেন ব্যাংক দিয়ে মোটামুটি হয়ে যাবে, তাই এখানে গ্রুপ সাবজেক্টগুলো দ্রুত আগাবে। আর মূলত যে জায়গায় ফোকাস করতে হবে ভাইয়া, সেটা হলো বাংলা, ইংলিশ আর জিকে, এই জিনিসটাতে ফোকাস করতে হবে। বিশেষ করে স্পেশালি ইংলিশ, অ্যাডমিশন ইংলিশ, যেটা admission English is completely different than academic English, এবং কমার্সের পোলাপান কিন্তু মেজরিটি ফেল করে ইংলিশে, বাকিগুলো পাশ করে যায়। সো অ্যাডমিশন ইংলিশের যে ক্লাসগুলো আছে এগুলো বেশি করে ফোকাস করো। তোমাদের এখানে লেকচার শিটও পাবা অ্যাডমিশন লেভেলের, ওই লেকচার শিটগুলো পড়া শুরু করো।
তোমরা তখন এক বছরের মাথায় কিন্তু এবার আমাদের অ্যাডমিশনে শিখা হয়ে গেল। এবং এই পুরা টাইম জুড়ে একটা জায়গায় ফোকাস করবা। কমার্সের পোলাপানের কিন্তু এই জিনিসটা অনেকে জানা নাই, সেটা হলো কমার্সেও কিন্তু প্রচুর প্রচুর শর্টকাটস ইউজ করা যায়, মানে বড় বড় ম্যাথ শর্টকাট দিয়ে করে ফেলা যায়। সো ক্লাসগুলো করার সময় এমসিকিউ শর্টকাটসগুলো শিখবা, কারণ আলটিমেটলি তোমার এইচএসসি রেজাল্ট দিয়ে কমার্সের মানুষজনকে খুব কম মানুষজনই গুনে, গুনে হলো অ্যাডমিশনের রেজাল্ট দিয়ে। সো এইচএসসি শর্টকাটগুলো শিখবা। এখন একটা কোশ্চেন তোমার মনে আসতে পারে যে ভাইয়া আমি কি এই এত ফাস্ট দৌড়ায় আমার কি সব একটা চ্যাপ্টার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে? উত্তর হলো না, তোমার টার্গেটই হান্ড্রেড পার্সেন্ট না। তুমি যেটা টার্গেট করছো, তুমি এক বছর একাডেমিক থেকে অ্যাডমিশন শেষ করতেছো। সো তোমার যদি একটা চ্যাপ্টার সিক্সটি পার্সেন্ট হয়ে যায়, that is more than good. আমরা একবার এক বছরে শেষ করবো, দেন কি নেক্সট ইয়ারে কি করবো? নেক্সট ইয়ার এটা রিপিট করবো ভাই। নেক্সট ইয়ার তখন আমরা টেস্ট পেপার সলভ আরেকবার করবো, গ্যাপগুলো নিয়ে কাজ করবো, প্রি অ্যাডমিশন আরেকবার পড়বো। নেক্সট ইয়ারে অনেক কিছু এক্সপ্লোর করার অপশন আছে। বাট আমি যদি দুই বছর ধরে একাডেমিক শুধু এই ছয় মাসের পড়াকে দুই বছর নিয়ে যাই, তাহলে এই পার্ট এই পার্ট কবে পড়বো, অ্যাডমিশনে কি হবে? সো সেটাই আমাকে বুঝতে হবে। দ্বিতীয় যে কথাটা, ভাইয়া আমি যে এই যে আপনি যে একটা মাস্টার প্ল্যান রুটিন দিলেন, এটা প্রিন্ট করে আমি রাখছি, তো ভাই আমি দশ দিন পড়ছি, এগারোতম দিনে পড়াই হয়নি, আর কোনো একটা কাহিনী হয়েছে ভালো লাগে নাই, বা বারোতম দিনে পড়া হয় নাই। এই জায়গায় দেখো আমি কিন্তু কোনো তারিখ লিখি না, আমি লিখছি ডে চারশো সাত, ডে চারশো ছয়, ডে এত। এই যে আমরা প্রত্যেকটা ডে দিছি, day one, day two, day three, অর্থাৎ তুমি ধরো সে টু সে কোনোদিন আমার ডে ফোরের পড়াটা হয় নাই, এই পর্যন্ত আমার পড়া হয়েছে, এই পর্যন্ত আমি প্রতিদিন টিক দিছি। ডে ফোর থেকে কি হবে, যেদিন থেকে ব্রেক গেছে ডে ফোর, ধরো একুশ বাইশ ব্রেক গেছে, ডে ফোর তাহলে কবে, তেইশ তারিখে ডে ফোর, তেইশ তারিখে আবার কমপ্লিট করে এখানে আমি টিক দিব। অর্থাৎ তোমার come back again and again, কেউই কনস্ট্যান্ট ফ্লো রাখে যাবে না। একটা নর্মাল হিউম্যান যদি কোনো এফোর্টের গ্রাফ হয় এরকম হবে, কিন্তু এরকম যাতে না হয় আপ অ্যান্ড ডাউন এরকম না, মোটামুটি একটা স্টেবল পেসে তুমি আগাচ্ছ। এই টার্গেটে যদি তুমি আগাও তাহলে তোমার কমপ্লিট হবে। এখন দেখো এই টার্গেট করে পড়ানো অফলাইনে কেউ কখনো পড়াবে না, কমার্সে তো আরও না, অনলাইনে কেউ অ্যাকাউন্টিং বাদে কেউ কোর্স সিনেমায় নাই। তুমি যদি সকল সাবজেক্টের ডে ওয়ানে কিন্তু আমরা সকল ক্লাস দিয়ে দিচ্ছি Academic to Admission কোর্সে। বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য আমাদের মতো কেউ কাজ করবে না। ইভেন এই লুকাস ম্যাথ অ্যানালাইসিস বইটাও কিন্তু এই কোর্সের সাথে আছে, এবং এটা তুমি পাচ্ছ ওয়ান টাইম পেমেন্ট দিয়ে তোমার আজকের এইচএসসি লাইফের পড়াশোনা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত যা কিছু লাগে সব কিছু তুমি পাচ্ছ একটা মাত্র কোর্সে। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের বিজনেস স্টাডিজের Academic to Admission কোর্সটা কিনে ফেলতে পারো। আমি তোমাকে একটা কুপন দেই, সেটা হলো H S C twenty seven, কোনো হাইফেন নাই, এইচএসসি টোয়েন্টি সেভেন। এই কুপনটা ইউজ করলে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর যদি তুমি এই কুপনটা কাজ না করো, তার মানে তুমি লেট করে ফেলছো, তখন পে ফেসবুক পেজে মেসেজ দিও, তখন যে কুপনটা অ্যাক্টিভ থাকবে সেটা তোমাকে দিয়ে দিবে। কিন্তু মনে রাখতে হবে কমার্সের স্টুডেন্টরা বাংলাদেশে কেন পিছায় থাকে? পিছায় থাকে হলো ফর his mentality. ও চিন্তাই করো সায়েন্সের চেয়ে কম পড়বে, সায়েন্সের চেয়ে আমি দুর্বল, আমাকে এত বেশি পড়তে হবে না, আমার এত স্বপ্ন দেখা যাবে না। তুমি চিন্তা করবা তুমি সায়েন্সের চেয়ে উপরে। বুয়েট থেকে পাশ করে মানুষজন আইবিএ এমবিএ করে, ওটা তোমাদের সাবজেক্ট।
সায়েন্সে পড়ে মানুষজন বিবিএ পড়ে, ওটাও তোমাদের subject. Finance, accountant, BlackRock, হ্যান ত্যান বড় বড় যে কোম্পানিগুলো সিএফও, এগুলো তোমরাই রে বাবা। ব্যাংকার যারা, ব্যাংকের ম্যানেজার, এটা তোমরাই। সো তোমরা পৃথিবীর অনেক কিছু কন্ট্রোল করো, তোমরা পৃথিবীর টাকা কন্ট্রোল করো, তোমরা নিজেদেরকে ছোট ভাবো কেন? মন ছোট করিও না, স্বপ্ন বড় দেখো, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে কোনো একদিন ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে। ভিডিও ডেসক্রিপশন বক্সে যা যা লাগে সব কিছু দেওয়া আছে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, টাটা।